সোনা চুরির ঘটনায় এক মহিলাকে গ্রেপ্তার করল কান্দি থানার পুলিশ। ধৃতের নাম রাখি বেগম। তার বাড়ি খড়গ্রাম থানার পার্বতীপুর গ্রামে। রবিবার রাত্রে ওই মহিলাকে পুলিশ বাড়ি থেকে গ্রেফতার করে। সোমবার তাকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশের পক্ষ থেকে 10 দিনের হেফাজত চাওয়া হয়েছিল। বিচারক 5 দিন পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন। আদালত সূত্রে জানা গিয়েছে, গত 13ই সেপ্টেম্বর কান্দি বাজারে সোনার গহনা বন্ধক দিতে আসেন কান্দি থানার খোস বাসপুরের বাসিন্দা তৌফিকা খাতুন ও তার মা। তারা কান্দির সাহা জুয়েলার্সে গহনা বন্ধক দেওয়ার জন্য ঢোকেন, কিন্তু প্রয়োজন মতো টাকা না মেলায় গহনা বন্ধক না দিয়ে বাড়ি ফিরে যায়। এদিকে সোনার দোকানে থেকেই ওই মা মেয়েকে ফলো করেছিলেন ধৃত মহিলা। কান্দির নেতাজি বাস টার্মিনাসের কাছে খোয়া যায় সোনা সহ ব্যাগ। এরপর পুলিশে অভিযোগ করা হয়, পুলিশ তদন্ত শুরু করে। এরপর ওই মহিলাকে এদিন খড়গ্রাম থানার পার্বতীপুর গ্রাম থেকে পুলিশ গ্রেফতার করে। আজ কান্দি আদালতে তোলে পুলিশ।
বাড়ি পার্বতীপুর। তাকে আজকে পুলিশ, কান্দি থানার পুলিশ অ্যারেস্ট করে তার বাড়ি পার্বতীপুর থেকে। গত ইংরাজি 13/9/2024 তারিখ সাড়ে 11টার সময় শাহ জুয়েলার্সে তৌফিকা খাতুন নামে একজন ব্যক্তিনি, তার সঙ্গে তার মা ছিলেন, সোনা বিক্রি করতে এসেছিলেন শাহ জুয়েলার্সে। তো বিক্রি না হওয়ার জন্যে ওনারা সোনা নিয়ে যখন বাড়ি ফিরছিলেন এবং বাস স্ট্যান্ডে বাজার করছিলেন ব্যাগ নিয়ে, এবং ওই সোনার ব্যাগটি তার মায়ের কাছে ছিল। ওই ভদ্রমহিলা, অর্থাৎ ওই আপনার রেখা বেগম, সে কায়দা করে ওই ব্যাগটাকে নিয়ে চলে যায়। পরে তারা খোঁজাখুঁজি করে, তাকে দেখতে পায়নি, কিন্তু ও যে ওকে ফলো করছিল সেটা কিন্তু এরা দেখতে পায়। তারপর তারা কান্দি থানায় একটা এফআইআর করে এবং মেয়েটা কেমন কি, হ্যাঁ, সে কেমন দেখতে, এই ডিটেল দিয়ে তাকে তার সম্বন্ধে এফআইআর করে। পুলিশ তদন্ত করে গতকালকে তাকে তার বাড়ি থেকে অ্যারেস্ট করে। তো ওনার ব্যাগের ভেতরে যে সোনাগুলো ছিল সেগুলো রিকভারি করার জন্য কোর্টের কাছে আজকে পাঠায় পুলিশ রিমান্ডের জন্য। তো 10 দিনের পুলিশ রিমান্ড এই কেসে যিনি আইও তিনি চান। কোর্ট ওই সোনাগুলো উদ্ধারের জন্য 5 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।